যা কি হলো ব্যাপারটা?
দাঁড়াবি, ই করে নিবি, সিটি চিহ্ন করে নিবি, ঠিক আছে? আর ই খুলেছে রে।
দাম আছে একশো। আর চশমা
পঞ্চাশ টাকা।
দিদি সেই চশমা।
আমার সেই চশমা, সেইগুলো।
আমরা এখন এসেছি রাজবাড়ি।
এইখানে আমি আটকে গেছি।
মেলায় কিছু তো কিনতেই হবে, কিছু তো কিনবো। হ্যাঁ, চোখ লাগে না ওই
প্লাস্টিক বাসন পরিষ্কার।
নখকে।
আমার আছে আছে ভাই, একটা ভালো ঘড়ি দাঁড়া।
একটার দাম কি বেশি আছে কোনটা না?
এ দিদি, এ দিদি মশলার কত বলছিলি? ছটা পঞ্চাশ বলছে।
লোকের বাড়ি গিয়ে শিখতে হবে না, এরম গেঁথে গেঁথে ঘরটাকে ভর্তি করবি।
হুম,
আর যখন ভর্তি হয়ে যাবে এ তলা পিঠটা ব্যবহার।
তোরা মাথা সরা।
কয় দিদি চাপড়ি?
আদি যোগী ক টাকা দাম জিজ্ঞাসা কর।
আয় কি মা ডাকছে, মা ডাকছে।
আদি যোগী ক টাকা দাম জিজ্ঞাসা কর।
দারুণ লাগছে বল মূর্তিগুলো।
পুরীর বিশ্ববিখ্যাত বালির ভাস্কর্য প্রদর্শনী সম্পূর্ণ বিনামূল্যে আপনারা দেখতে পাচ্ছেন পৃথিবী বিখ্যাত স্যান্ড আর্ট এক্সিবিশন। আসুন সম্পূর্ণ বিনামূল্যে উপভোগ করুন সেই পৃথিবী বিখ্যাত স্বনামধন্য দু হাজার পঁচিশের কৃষ্ণনগর বারোদোল মেলার বিগ বাজার সিটি প্রাঙ্গণে ফুটে উঠেছে পুরীর বিশ্ববিখ্যাত বালির ভাস্কর্য প্রদর্শনী। সম্পূর্ণ বিনামূল্যে আপনারা দেখতে পাচ্ছেন পৃথিবী বিখ্যাত স্যান্ড আর্ট এক্সিবিশন। আসুন সম্পূর্ণ বিনামূল্যে উপভোগ করুন।
মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে। মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে। মনে পড়ে যায় কত স্মৃতি, কত ছবি ভালোবাসায়, ভরে যায় খুশিতে তখন হৃদয়, ভরে যায় খুশিতে তখন হৃদয়। কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়।
তোমার ওটা ওই দেখো হয়ে গেলে লোকে ভিড় হয়ে গেছে।
কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়।
মাটির জিনিস বিকায়, মাথা সরা, মাথা সরা।